আসসালামু আলাইকুম, স্বাগত Medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি বাচ্চাদের সিরাপ, যেটার নাম হলো ventisal l। এটি the Ibn Sina pharmaceutical industry লিমিটেডের প্রোডাক্ট। এটি বাচ্চাদের সর্দি, কাশি, শ্বাসকষ্টের সমস্যা, হাঁপানি, অ্যাজমা ইত্যাদি রোগের জন্য অত্যন্ত কার্যকারী একটি সিরাপ এই ventisal l। আজকে আমরা এই ভিডিওতে এই ventisal l সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ventisal l যেটার মধ্যে রয়েছে লিভোসালবিউটামল সিরাপ, প্রতি 5 মিলি সিরাপে রয়েছে লিভোসালবিউটামল সালফেট INN, যা লিভোসালবিউটামল 1 মিলিগ্রামের সমতুল্য। লিভোসালবিউটামল বা ventisal l বয়স্ক বা 6 বছর বা তার অধিক বয়সের শিশুদের ব্রঙ্কোস্পাজম, রিভার্সিবল অবস্ট্রাকটিভ এয়ারওয়েজ ডিজিজের চিকিৎসা এবং প্রতিরোধে নির্দেশিত। সাধারণত শ্বাসকষ্ট, কাশি যাদের রয়েছে তাদের জন্য 6 থেকে 11 বছরের বাচ্চাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি সিরাপ ventisal l। 12 বছর বা তার অধিক বয়সীদের জন্য 1 থেকে 2 মিলিগ্রাম অথবা 5 থেকে 10 মিলি দৈনিক 3 বার এবং শিশুদের ক্ষেত্রে 6 থেকে 11 বছর 1 মিলিগ্রাম 5 মিলি দৈনিক 3 বার এটি খাওয়াতে হবে। সিরিয়াস হাইপোক্সেমিয়া ঘটতে পারে, যা হাইপোক্সিয়া দ্বারা বৃদ্ধি পারে। এছাড়াও অনিয়মিত হৃদস্পন্দন, অস্থিপেশির সূক্ষ্ম কাঁপুনি এবং মাংসপেশির সংকোচন হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, উদরের অর্ধভাগে ব্যথা, ডায়রিয়া, কিছু কিছু ক্ষেত্রে নার্ভাসনেস, মাথা ব্যথা, মাথা ঘোরা, অবসাদ এবং নিদ্রাহীনতা ঘটতে পারে। গুরুতর অ্যাজমা রোগীদের ক্ষেত্রে সতর্কতা গ্রহণ করা উচিত, কারণ হাইপোক্সিয়া এবং একই সাথে জেনথিন ডেরিভেটিভ স্টেরয়েড এবং মূত্রবর্ধক ড্রাগ গ্রহণের দ্বারা এটি বৃদ্ধি পেতে পারে। এই সমস্ত ক্ষেত্রে সিরামের পটাশিয়ামের মাত্রা পর্যবেক্ষণ করা উচিত। সম্ভাব্য মাত্রাধিক্যর লক্ষণ হচ্ছে অধিক বিটা অ্যাড্রিনার্জিক স্টিমুলেশন ও পার্শ্ব প্রতিক্রিয়ায় উল্লেখিত লক্ষণসমূহ। গুরুতর পয়জনিংয়ের ক্ষেত্রে পেট খালি করা এবং প্রয়োজনে ব্রঙ্কোস্পাজম সম্পন্ন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে একটি বিটা ব্লকার দেওয়া উচিত। ventisal 50 মিলি সিরাপ প্রতি বোতলে রয়েছে 50 মিলি সিরাপ এবং একটি কাঁচের বোতল, এটির দাম 30 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।